আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সাম্প্রতিক তথ্য নিয়ে পড়াশোনা করব। আপনাদের সামনে চাকরি পরীক্ষাগুলোর জন্য এবং Admission টেস্টের জন্য আমাদের এই সাম্প্রতিক তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিডিওতে এমনভাবে পড়ে দিব যাতে করে আপনারা শুনিয়ে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে আপনাদের জন্য বেশ কিছু প্লেলিস্ট রয়েছে এবং সেসব প্লেলিস্টের ভিডিওতে আপনারা দেখবেন যে আপনাদের জন্য এমনভাবে পড়ে দেওয়া হয়েছে যাতে করে আপনারা শুনেই আপনাদের পড়াটা কমপ্লিট করতে পারেন। আশা করছি আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন, আপনারা বিভিন্ন প্লেলিস্টের ভিডিও দেখবেন, পড়বেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। চাপা ভাঙ্গার বউ গল্পটির রচয়িতাকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। চাপা ভাঙ্গার বউ গল্পটির রচয়িতাকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। চাপা ভাঙ্গার বউ গল্পটির রচয়িতাকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সংবিধানের কত নং অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং নিয়ে কথা বলা হয়েছে? 70 নং অনুচ্ছেদে। সংবিধানের কত নং অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং নিয়ে বলা হয়েছে? 70 নং অনুচ্ছেদে। সংবিধানের কত নং অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং নিয়ে বলা হয়েছে? 70 নং অনুচ্ছেদে। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের 3টি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? 525 মেগাওয়াট। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের 3টি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? 525 মেগাওয়াট। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের 3টি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? 525 মেগাওয়াট। সম্প্রতি কোন দেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু করেছে? সৌদি আরব। সম্প্রতি কোন দেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু করেছে? সৌদি আরব। সম্প্রতি কোন দেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু করেছে? সৌদি আরব। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক ABM Obaidul Islam. Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক ABM Obaidul Islam. Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক ABM Obaidul Islam. বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নতুন নির্বাহী চেয়ারম্যানকে? আশিক চৌধুরী। তিনি 41,000 ফুট উঁচুতে বিমান থেকে দেশের পতাকা নিয়ে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন। আচ্ছা, বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নতুন নির্বাহী চেয়ারম্যান হলেন আশিক চৌধুরী। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নতুন নির্বাহী চেয়ারম্যান হলেন আশিক চৌধুরী।
সম্প্রতি কোন Bangladeshi legend of AIPS Asia award পেয়েছেন? মাহমুদ হোসেন খান দুলাল। সম্প্রতি কোন Bangladeshi legend of AIPS Asia award পেয়েছেন? মাহমুদ হোসেন খান দুলাল। তিনি ক্রীড়া সাংবাদিকদের জন্য, এটা হচ্ছে মানে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে ক্রীড়া সাংবাদিকদের জন্য এশিয়ার সর্বোচ্চ সম্মাননা। এই অ্যাওয়ার্ড AIPS award হলো ক্রীড়া সাংবাদিকদের জন্য এশিয়ার সর্বোচ্চ সম্মাননা। তো সম্প্রতি কোন Bangladeshi legend of AIPS award Asia award পেয়েছেন? তা হচ্ছে মাহমুদ হোসেন খান দুলাল। WHO কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কি পক্সের টিকার নাম কি? MVABN। WHO কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কি পক্সের টিকার নাম হল MVABN। WHO কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কি পক্সের টিকার নাম হল MVABN, MVABN। দেশে বিদেশে ভ্রমণ কাহিনীর রচয়িতাকে? সৈয়দ মুজতবা আলী। দেশে বিদেশে ভ্রমণ কাহিনীর রচয়িতা সৈয়দ মুজতবা আলী। দেশে বিদেশে ভ্রমণ কাহিনীর রচয়িতা হলেন সৈয়দ মুজতবা আলী। এগুলো আসলে পত্রিকার পাতা থেকে নেওয়া, কারণ দেখতে পাচ্ছেন যে 13 সেপ্টেম্বর ওনার হচ্ছে জন্ম অথবা জন্ম, তো 13 সেপ্টেম্বর পত্রিকায় ওনার বিষয়ে কথাবার্তা লেখা হয়েছে, তাই এটিকে সাম্প্রতিক হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। আপনাদের অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে এগুলো তো বাংলা বিষয়ক কোশ্চেন, বাট এটা আসলে আমাদের সাম্প্রতিক তথ্য হিসেবে এই কারণে এসেছে, কারণ এটা 13 সেপ্টেম্বর পত্রিকার পাতায় এসেছিল। IMF এর হিসেবে বর্তমানে দেশের রিজার্ভের পরিমাণ কত? এটা হচ্ছে 14 সেপ্টেম্বর পর্যন্ত এটার হিসাব হচ্ছে 19.44 বিলিয়ন ডলার। এটা ইনশাল্লাহ আমাদের বাড়বে। তো 14 সেপ্টেম্বর অনুযায়ী হচ্ছে আমাদের 19.44 বিলিয়ন ডলার, বাট আমরা ধরে নিচ্ছি যে এটা আমাদের বাড়তে পারে, তাই এই হিসাবটা আপাতত মাথায় না রাখলেও হবে। বা সামনে যদি কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে যদি আর আমাদের পরিমাণ না বাড়ে বা না কমে, তাহলে আমাদের এটাই আমাদের হচ্ছে বর্তমানে হিসাব। সো IMF এর হিসেব অনুযায়ী বর্তমানে দেশের রিজার্ভের পরিমাণ হচ্ছে 19.44 বিলিয়ন ডলার। বুয়েটের নতুন উপাচার্যের নাম কি? আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। বুয়েটের নতুন উপাচার্যের নাম কি? আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। বুয়েটের নতুন উপাচার্যের নাম কি? আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক AI অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন কি? 2টি রৌপ্য ও 2টি ব্রোঞ্জ পদক।
সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন কি? 2টি রৌপ্য এবং 2টি ব্রোঞ্জ পদক। সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন কি? 2টি রৌপ্য এবং 2টি ব্রোঞ্জ পদক। সেপ্টেম্বর মাসের প্রথম 7 দিনে কত টাকার রেমিটেন্স এসেছে? 7,000 কোটি টাকা। সেপ্টেম্বর মাসের প্রথম 7 দিনে কত টাকার রেমিটেন্স এসেছে? 7,000 কোটি টাকা। সেপ্টেম্বর মাসের প্রথম 7 দিনে কত টাকার রেমিটেন্স এসেছে? 7,000 কোটি টাকা। ফ্রান্সিন কিসের নাম? যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যে ঘটে যাওয়া একটি ঘূর্ণিঝড়। ফ্রান্সিন কিসের নাম? যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যে ঘটে যাওয়া একটি ঘূর্ণিঝড়। ফ্রান্সিন কিসের নাম? যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যে ঘটে যাওয়া একটি ঘূর্ণিঝড়ের নাম। পোলারিস ডন কি? বিশ্বের প্রথম বাণিজ্যিক স্পেস ওয়ার্কের জন্য স্পেস এক্সের নতুন মিশন। পোলারিস ডন কি? পোলারিস ডন হলো বিশ্বের প্রথম বাণিজ্যিক স্পেস ওয়ার্কের জন্য স্পেস এক্সের নতুন মিশন। আচ্ছা, ওয়ার্কের জন্য space walk, sorry space work না, ওয়াক মানে হাঁটা, স্পেস ওয়াক মানে স্পেসে হাঁটা। সো পোলারিস ডন হলো বিশ্বের প্রথম বাণিজ্যিক স্পেস ওয়াকের জন্য স্পেস এক্সের নতুন মিশন। সম্প্রতি ইয়াগি নামক টাইফুন কোন দেশে আঘাত হেনেছে? ভিয়েতনাম। সম্প্রতি ইয়াগি নামক টাইফুন কোন দেশে আঘাত হেনেছে? ভিয়েতনাম। সম্প্রতি ইয়াগি নামক টাইফুন কোন দেশে আঘাত হেনেছে? ভিয়েতনাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।